আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে প্রাণী চিকিৎসার জন্য সার্টিফিকেটের কি প্রয়োজন বা আদৌ প্রয়োজন আছে কি না, বিশেষ করে প্রাথমিক চিকিৎসার জন্য, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। প্রাণী চিকিৎসা বা পশু চিকিৎসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সার্টিফিকেট সেটি হচ্ছে ডক্টর অফ ভেটেরিনারি মেডিসিন, অর্থাৎ ডিবিএম। সেটি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অবস্থিত ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় বা ফ্যাকাল্টি হতে পাশকৃত ছাত্ররা যে কোনো চিকিৎসা তারা করতে পারবে, যাদের ডিবিএম অর্থাৎ doctor of veterinary medicine certificate রয়েছে, অর্থাৎ এই ডিগ্রিটি এমবিবিএস সমমান। তো সব ধরনের প্রাণীর, মানুষ বাদে সব ধরনের প্রাণীর চিকিৎসা ভেটেরিনারি চিকিৎসক করে থাকে যাদের ডিবিএম ডিগ্রি রয়েছে। শুধু ডিবিএম ডিগ্রি থাকলেই হবে না, রেজিস্ট্রেশন লাগবে। তো রেজিস্ট্রেশন পেতে গেলে ডক্টর অফ ভেটেরিনারি মেডিসিন বা ডিবিএম ডিগ্রি প্রয়োজন। তো তারা আইনতভাবে তারা চিকিৎসক, তারা নামের পাশে ডাক্তার লিখতে পারবে, তাছাড়া অন্য কেউ নামের পাশে ডাক্তার লিখতে পারবে না, সে যে সার্টিফিকেট নিয়ে আসুক। এমনকি যারা ডিপ্লোমা চিকিৎসাধারী তারাও নামের পাশে ডাক্তার লিখতে পারে না। সুতরাং এই চিকিৎসা ক্ষেত্রে যদি ডিবিএম ডিগ্রি না থাকে তাহলে অন্য কোনো সার্টিফিকেট দিয়ে এর কাভারেজ দেওয়া যাবে না, এর কোনো মূল্যই নাই চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে। অর্থাৎ কোনো মোবাইল কোর্ট হলো বা আইন আদালতে কোনো বিষয়ে মামলা হলো, তখন আপনি আপনার অন্য কোনো সার্টিফিকেট সেখানে খাটবে না, সেটা আমলেই নিবে না। আর বিশেষ করে বিভিন্ন অফিস থেকে যে সার্টিফিকেটটি দেওয়া হয় সেটি কিন্তু চিকিৎসাবিদ্যার উপর দেওয়া হয় না, আর দিয়ে থাকলেও সেটা অনিয়ম। যুব উন্নয়ন অফিস থেকে যে সার্টিফিকেট দেওয়া হয় সেটা হলো গবাদি পশু লালন পালনের উপর খামারিদের প্রশিক্ষণ বা খামারিদের উদ্দেশ্য করে সার্টিফিকেট দেওয়া হয় খামারিদের নামে। তো সুতরাং যুব উন্নয়ন বলেন, অন্য যে কোনো প্রশিক্ষণ বলেন, লোন নেওয়ার ক্ষেত্রে ওই সব সার্টিফিকেট তেমন একটা কাজে লাগে না। ব্যাংক থেকে আপনাকে লোন নিতে হলে অবশ্যই আপনার উপজেলার যে উপজেলা প্রাণী সম্পদ অফিসার রয়েছে তিনি প্রত্যয়ন করে দিতে হবে। অর্থাৎ আপনার খামারটি রেজিস্ট্রেশন থাকুক বা না থাকুক, উনি যদি প্রত্যয়ন করে দেয় যে আপনার একটি খামার রয়েছে, তাহলে আপনি লোন তুলতে পারবেন।
সুতরাং আপনি এই যে সার্টিফিকেট আশা করে বা বিভিন্ন জায়গায় সার্টিফিকেটের প্রবলন দেখিয়ে যে চিকিৎসাগুলো দেওয়া হয় বা ট্রেনিং দেওয়া হয়, সেগুলোর কোনো যৌক্তিকতা নাই, ওই সার্টিফিকেটগুলোর কোনো মূল্যই নেই। অর্থাৎ মোবাইল কোর্ট বলেন, আদালত বলেন, তাদের কাছে অন্য সার্টিফিকেটের কোনো মূল্য নেই। তাহলে আপনি শুধু শুধু সার্টিফিকেটের পিছনে না ঘুরে আপনার যা ইচ্ছা যে মানুষকে উপকার করার চেষ্টা করা, পাশাপাশি প্রাথমিক চিকিৎসা যে কেউ করতে পারে যদি সে জানে, এবং তার জন্য কোনো সার্টিফিকেটের প্রয়োজন হয় না। এবং প্রাথমিক চিকিৎসা যদি আপনারা নিতে চান তাহলে আপনাদেরকে জানতে হবে, আপনাকে জানতে হবে একটি গাভী বা একটি গরু আপনি ট্রিটমেন্ট করলেন, যদি সেটি ভুল চিকিৎসায় মারা যায় তাহলে আপনার ডিবিএম ডিগ্রি ছাড়া অন্য যে সার্টিফিকেটই থাকুক না কেন তাতে আপনার কোনো লাভ হবে না। সুতরাং সার্টিফিকেট কোনো কাজেই আসে না। তো সুতরাং আপনাদের যে বিষয় সবচেয়ে প্রয়োজন, মানুষের উপকার করা, একটি গবাদি প্রাণী বা প্রাণীর পাশে দাঁড়ানো, তার চিকিৎসা করা, তার সেবা প্রদান করা, তার চিকিৎসা করে সেটি ভালো করা। এখন আপনি প্রাথমিক চিকিৎসা আপনি করতেই পারেন, কারণ গ্রাম অঞ্চলে সব জায়গায় একজন ভেটেরিনারি চিকিৎসক যাওয়া সম্ভব না। পুরো উপজেলায় কি দুজন থাকে, ভেটেরিনারি সার্জন এবং তার উপরে উপজেলা প্রাণী সম্পদ অফিসার। কোনো কোনো জায়গায় ভেটেরিনারি সার্জন নাই, উপজেলা প্রাণী সম্পদ অফিসার আছে। কোনো কোনো জায়গায় দুইজন অফিসারই আছে, আবার কোনো কোনো জায়গায় অফিসারই নাই। তো সুতরাং এই যে একটি উপজেলার এত সংখ্যক খামারিকে বা গবাদি প্রাণীকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য তো অবশ্যই সেখানে যারা প্রাথমিক চিকিৎসক রয়েছে, পল্লী চিকিৎসক রয়েছে, তারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটি অস্বীকার করার কিছু নেই। তো সুতরাং এই বিষয়টি আপনাদেরকে আমলে নিয়ে আপনাকে মানুষের বিশেষ করে গবাদি প্রাণীর সেবা করার চেষ্টা করবেন এবং তাদেরকে ভালো করার চেষ্টা করবেন, প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন। একটি জিনিস আপনি যদি জানেন তো অবশ্যই সেটি চিকিৎসা দেবেন, যদি ভালো না হয় তাহলে আপনি সরাসরি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে পাঠিয়ে দেবেন। এই নীতিটুকু বা এই ইথিক্সটুকু আপনারা ফলো করলে আপনারা কোনোদিন বিপদে পড়বেন না। বিপদে পড়ার সুযোগ নাই। আপনাকে এলাকাবাসী প্রথমে আপনাকেই ডাকবে। আপনার যদি পরিচিতি চলে আসে, আপনি যদি ভালো চিকিৎসা দেন তাহলে প্রথমে আপনাকেই ডাকবে। তারপর আপনাকে ডাকার পরে আপনি যে বিষয়টি করবেন সেটি হচ্ছে যে তার অবস্থা বুঝে আপনি যদি এই যে অনলাইন প্রশিক্ষণ বা অন্যান্য প্রশিক্ষণ নেন, আপনি জানার জন্য বা শেখার জন্য প্রশিক্ষণ নেন, তাহলে আপনি শিখতে পারবেন।
শিখতে পারলে আপনি সেটি অ্যাপ্লাই করতে পারবেন, ধীরে ধীরে আপনি শিখে ফেলবেন, একজন দক্ষ চিকিৎসক হয়ে যাবেন। কিন্তু কখনোই যে ইথিক্সগুলো রুল আছে, যেমন আপনি যদি ডিবিএম সার্টিফিকেট না থাকে আপনার নামের পাশে ডাক্তার লেখা যাবে না। ডাক্তার লিখলে কেউ যদি এটা বিষয়ে মামলা করে অথবা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল থেকে কোনো মোবাইল কোর্ট নিয়ে আসে উপজেলা প্রশাসনের মাধ্যমে, সেক্ষেত্রে আপনার এটার উপর ভিত্তি করে আপনাকে মামলা করে দিতে পারবে। সুতরাং নামের পাশে ডিবিএম ডিগ্রি ছাড়া ডাক্তার লেখা যাবে না, এটা হচ্ছে প্রথম বিষয়। কার্ডে এসব জায়গায়ও লেখা যাবে না। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা সাধারণত প্রেসক্রিপশন প্যাডে এন্টিবায়োটিক ব্যবহার করা যাবে না, এটা হাইকোর্টের রায় রয়েছে। আপনি দিতে পারেন, আপনার অ্যান্টিবায়োটিক দরকার অথবা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি লিখে দিবেন, সেটা প্রমাণ রাখবেন, সেটা যদি আবার কেউ আদালতে উপস্থাপন করে অথবা মোবাইল কোর্টে উপস্থাপন করে তাহলে আপনাকে জরিমানা করতে পারে। তো সুতরাং এই যে এই বিষয়গুলো, সুতরাং আপনি যদি আপনার নিজ থেকে স্বচ্ছ থাকেন, আপনি যদি জানেন যে আপনি এই বিষয়টা পারবেন, তাহলে আপনি চিকিৎসা দিতে পারবেন, কোনো সমস্যা নাই, কেউ আপনাকে কিছু বলবে না, কেউ আপনাকে অভিযোগও করবে না। আসলে কখন মোবাইল কোর্ট হয় অথবা কখন মামলা হয়, সাধারণত কেউ যদি আপনার উপর সংক্ষুব্ধ হয় বা বিরক্ত হয়, আপনার কোনো ভুল চিকিৎসায় যদি কিছু মারা যায়, সুতরাং আপনি ভুল চিকিৎসা দিবেন না, যতটুকু জানেন তার উপর দেওয়ার চেষ্টা করবেন এবং কোন বিষয়গুলো দিলে আপনার কি সমস্যা হতে পারে সেই বিষয়গুলোই কিন্তু অনলাইন প্রশিক্ষণে আপনাদেরকে শেখানো হবে। আপনারা যারা অনলাইন প্রশিক্ষণ নিতে আগ্রহী তারা আমার যে ফেসবুক পেজ Dr. Samiul Basir নামেই অথবা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা অনলাইন প্রশিক্ষণের মাধ্যমে আপনার সামগ্রিক রোগবালাই সম্পর্কে আপনারা বা চিকিৎসা সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়ে যাবেন। তারপর যদি কেউ অধিকতর আরও এক্সপিরিয়েন্স হতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সরাসরি যে প্রশিক্ষণ দেওয়া হয় খামারে হাতে কলমে, সেই প্রশিক্ষণে আপনাকে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ আপনি যদি স্বচ্ছ থাকেন, আপনার উদ্দেশ্য যদি ভালো থাকে, তাহলে কখনোই আপনি বিপদে পড়বেন না। সেজন্য সার্টিফিকেটের প্রয়োজন হবে না, সার্টিফিকেট কোনো কাজেও আসবে না, কেউ আপনার সার্টিফিকেট খুঁজতে যাবে না, কেউ আপনার সার্টিফিকেট চাইবেও না যদি আপনি ভেটেরিনারি বা ডিবিএম ডিগ্রিধারী না হন। সরাসরি আপনি ভুল করলে আপনাকে পানিশমেন্ট দিয়ে দিবে। তো সুতরাং কেউ যেন অভিযোগ না করতে পারে, সবার সাথে সম্পর্ক রেখে আপনি যা পারবেন তা নিয়ে আপনি চিকিৎসা করবেন এবং অতিরিক্ত বা সমস্যা বা জটিল মনে হলে আপনি হাসপাতালের আপনি সেটি রেফার করে দিবেন, তাহলে আপনি কোনোদিন কোনো বিপদে পড়বেন না। সুতরাং যে বিষয়গুলো বিপদে পড়ার মতো সেই বিষয়গুলো কিন্তু বিভিন্ন সময় প্রশিক্ষণে আলোচনা করা হবে যে যে ভুলগুলো আপনারা কখনোই করবেন না, সেই ভুলগুলো না করলে কোনো বিপদ নাই, কোনো সমস্যা নাই। যারা আজকে মেট্রিক পাশও করে না, লিখতেও জানে না, বিভিন্ন এলাকায় কিন্তু তারা ভালো চিকিৎসক হিসেবে পরিচিত, অনেক অনেক টাকা ইনকাম করতেছে তারা, কিন্তু তারা কিছুই জানে না। কিন্তু আপনারা যারা শিক্ষিত আছেন, যারা অনার্স কমপ্লিট করেছেন, অন্তত এসএসসি পাশ করেছেন, তারা তো আপনারা আরও ভালো প্রাথমিক চিকিৎসা দিতে পারবেন, মানুষের উপকার করতে পারবেন। একজন ভেটেরিনারি চিকিৎসক অথবা একজন ডিবিএম বিসিএস ডিগ্রিধারী বা আমার মতোই কোনো অফিসার, সে একটি প্রেসক্রিপশন করে দিবে, 5 দিন কোর্স এন্টিবায়োটিক দিতে হয়। 5 দিনই তো আপনার ওনার যাওয়া সম্ভব না বাড়িতে। তো সুতরাং অবশ্যই একজন পল্লী চিকিৎসকের সহায়তা লাগবে, যারা প্রাথমিক চিকিৎসাটা দিতে পারবে, ইঞ্জেকশনটা পুশ করতে পারবে অথবা ফলোয়িং ট্রিটমেন্টটা দিতে পারবে, অথবা পরবর্তীতে যদি আবার দ্বিতীয়বার কোনো কিছু লাগে সেটি পরামর্শ নিয়ে বুঝতে পারবে। সুতরাং বিষয়ে জ্ঞান অর্জন করা প্রয়োজন। আপনি যদি জ্ঞান অর্জন না করেন তাহলে আপনি বুঝবেন না। আপনাকে পুরো সুন্দরভাবে বললে বুঝাই দিলেও আপনি বুঝবেন না। আর যদি আপনার জ্ঞান অর্জন থাকে তাহলে আমি ক থেকে যে কলা বলতে চাচ্ছি সেটা আপনি বুঝে নেবেন। আর যদি আপনার জ্ঞান অর্জন না থাকে তাহলে আমি মোবাইলে যদি একটি ওষুধের নাম বলি আপনি বলবেন আরেকটা, আমি যদি আম গাছ বলি আপনি বলবেন গাব গাছ। সুতরাং আপনার যদি জানা থাকে, আপনার যদি কিছু জানা থাকে তাহলে আপনার বুঝতে এবং সেটা অ্যাপ্লাই করতে সুযোগ হবে। সেজন্যই আপনাদেরকে অনলাইন প্রশিক্ষণের জন্য নিয়ে আসা। তারপর হাতে কলমে শিখতে চাইলে শিখতে পারবেন। তারপর আপনি যদি এই প্রশিক্ষণ নেওয়ার পর যদি আপনাকে কোনো কিছু বলা হয় মোবাইল ফোনে বা ভিডিও শেয়ারিংয়ের মাধ্যমে, সেই পরামর্শের মাধ্যমে আপনি প্রথম প্রথম সে আপনার গরুতে চিকিৎসা দিতে পারবেন। যদি খামারি হয়ে থাকেন অথবা পল্লী চিকিৎসক হয়ে থাকলে নতুন, সেক্ষেত্রে আপনি ভিডিও শেয়ারিংয়ের মাধ্যমে আপনি আমার যে রুলস সেই নিয়ম অনুযায়ী আপনি চিকিৎসা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সুতরাং আমি আপনাদের পাশে আছি। আপনারা অবশ্যই মানুষের উপকার করার চেষ্টা করবেন। উপকার করলে চেষ্টা করার চিন্তা থাকলে টাকা অবশ্যই আসবে, আপনার সে বিষয়ে কোনো চিন্তা করতে হবে না। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।